সো হ্যালো গাইস, আজকে আমি দেখাবো এক মোবাইল করে আরেক মোবাইলে xender চালু করে আপনি ভিডিও বা সিনেমা বা আপনি কোনো অ্যাপস নেবেন। তো ডাইরেক্টলি আপনারা কি করবেন, দুই মোবাইল আমি এখানে দেখাইছি, ঠিক আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই মোবাইল। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই মোবাইলে আমি xender চালু করব, ওই মোবাইলে আমি xender চালু করব। তো আপনারা পুরো ভিডিও ভালো করে ধ্যান দিয়ে দেখবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এই মোবাইলে xender চালু করলাম, এই মোবাইলে xender চালু করলাম। তো এখন আমি এই মোবাইলে কোনো নিব এই মোবাইলে, তো কেমন করে নিব তো আমি দেখাই দিয়েছি, ঠিক আছে। তো ডাইরেক্টলি এখানে নিচে ক্লিক করবেন, শেয়ার অপশনে যে শেয়ারের মতো অপশন আছে, তো এখানে ডাইরেক্টলি ক্লিক করবেন, ঠিক আছে, দুই মোবাইলে। তো যে কোনো একটা চালু করলে হলো, আমি এখানে একটা সেন্ড মারলাম, রিসিভ। তো মারার পরে এখানে কোন এখানে দেখতে পাচ্ছেন কম ফরন আছে, তো কম ফরনে ক্লিক করলাম। তারপরে এটা ওয়াইফাই আছে, তারপরে আপনার ব্লুটুথ আছে, সম্পূর্ণ এখান থেকে চালু করে দিতে হবে, ঠিক আছে। তো চালু করে দেওয়ার পরে এটা ফেরা লোকেশন চালু করবেন, তারপরে ব্যাক আসবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, তো ওয়াইফাইটা চালু করবেন। তো সম্পূর্ণ কাম শেষ। পরে এখানে দেখতে পাচ্ছেন রিসেট মারবেন এই মোবাইলে। তো রিসেট মারার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, ওয়াইফাইটা চালু করবেন। তো ওয়াইফাই চালু করে দেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তারপরে এটা আপনি মারবেন, এটা মারবেন, তো সাথে সাথে কিন্তু ক্যামেরা আসবে, সেন্ড মারবেন। তারপরে এখান থেকে অ্যালাউ করবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে এটা আপনার স্ক্যান করবেন এইভাবে, ঠিক আছে। তো স্ক্যান করে দেওয়ার পরে কিন্তু সাথে সাথে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো তারপরে এখান থেকে করছেন কনফার্ম মারবেন। তো কনফার্ম মারার পরে কিন্তু কাম কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন কানেক্ট কিন্তু অলরেডি হয়ে গেল, ঠিক আছে। তো এখন আপনি এই মোবাইলে কোনো নিতে পারবেন, এই মোবাইলে নিতে পারবেন। আপনি এখন সব মানে এই মোবাইলে কোনো যদি কোনো অ্যাপস নেন তো ওই মোবাইলে যাবে, তো এই মোবাইলে কোনো যদি কোনো অ্যাপস নেন ওই মোবাইলে যাবে। ভিডিও বা ফটো আপনি সম্পূর্ণ সব কিছু নিতে পারবেন xender দিয়ে, ঠিক আছে। কানেক্টেড কিন্তু হয়ে গেল। তো আমি একটা নর্মাল একটা আমি একটা একটা অ্যাপস নেই। তো এই অ্যাপসটা ক্লিক করলাম, যে অ্যাপস নেবেন তো এই অ্যাপসে ক্লিক করবেন, তারপরে এখানে সেন্ড মারবেন, অলরেডি কিন্তু যাবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো ওই মোবাইলে কিন্তু যাবে, গেল, ঠিক আছে। তো এরকম করে আমি যদি এখন এই মোবাইলে কোনো একটা ফটো নেই, তো আমি যদি এই মোবাইলে কোনো কোনো একটা ফটো নেই, তো এখান থেকে আমি ক্লিক করব, অলরেডি কিন্তু যাইবে, ঠিক আছে। তো এরকম করে আপনি ভিডিও নিতে পারবেন। এখানে ভিডিওতে ক্লিক করলাম, ডাইরেক্টলি এখানে ভিডিওতে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আমি ভিডিওতে ক্লিক করে যেটা যেটা নিব আর কি আমি সেটা টিক মার দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে সেন্ট মারবো। তো সেন্ট মারার পরে কিন্তু ওই মোবাইলে অলরেডি যাবো গা। তারপরে এই মোবাইলে যদি আমি নেই, তো এখান থেকে আমি যদি যেটা নেই আর কি এখানে এখানে মারবো, তারপরে এখানে সেন্ড মারবো, তো যাবে, ঠিক আছে। এইরকম করে কিন্তু xender দিয়ে মানে ভিডিও বা ফটো বা অ্যাপস নিতে হয়। তো ভিডিওটি যদি অল্প উপকার আসে তো চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি বেজে দেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ।